দর্শক, আমি এখন এসেছি গাইবান্ধা সাঘাটা উপজেলার মুন্সিরহাট এলাকায়। এখানে কিন্তু পানি উন্নয়ন বোর্ডের অধীনে নদী শাসন প্রকল্পের অব the বাঁধ নির্মাণ হয়েছে কোটি কোটি টাকা ব্যয়ে। বাঁধের পাশেই নদীর থেকে যে বালু উত্তোলন করতেছে এখানে স্থানীয় এক ব্যক্তি, নাম তার সোহাগ। আমরা এখন এসেছি গাইবান্ধার সাঘাটা উপজেলার মুন্সিরহাট এলাকায়। এখানে কিন্তু নদী, যমুনা নদী থেকে অবৈধভাবে এই যে ড্রেজার মেশিন, বলগেট দিয়ে বালু পাহাড় সমান করে এখানকার স্থানীয় এক ব্যক্তি আছেন, নাম তার সোহাগ। ইনি কিন্তু বালুগুলো এই উত্তোলন করে এই বিক্রি করতেছে, লাখ লাখ টাকা ইনি কিন্তু হাতিয়ে নিচ্ছে। প্রশাসন কিন্তু এখনও পর্যন্ত এখানে কোনো নজরদারি নাই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাড় সমান বালু, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে পাড় সমান এই যমুনা নদীর অবৈধভাবে বালু উত্তোলন করে উনি কিন্তু বিক্রি করতেছেন। এই বালু বিক্রি করে উনি কিন্তু আসলে কোটি কোটি টাকা ইনকাম করছেন। তার একটা নমুনা দেই, উনি কিন্তু একটা সিসি ক্যামেরা বসাচ্ছে এখানে। আপনার দেখেন এই যে C C camera, C C camera, C C camera থেকে বাড়ি থেকে উনি নিয়ন্ত্রণ করে, আপনারা দেখতে পাচ্ছেন। নদী থেকে বালু উঠাচ্ছে কে?
নদী থেকে সোহাগ।
সে নিজস্ব প্রভাব খাটিয়ে কিন্তু বালুটা উত্তোলন করতেছে। প্রশাসন কিন্তু এখনো পর্যন্ত এখানে আসেনি এবং এটা বন্ধের কোনো উদ্যোগ নেয়নি।